বাচ্চাগুলোকে খাওয়াতে হয়।
হ্যালো এভরিওয়ান, তো welcome to my another vlog. তো আজকে ছিল আমাদের পিকনিক, ম্যামের সঙ্গে আসছিলাম আমাদের পাহাড়ের ওপরে বর্গিডাঙ্গায় পিকনিক। তো চলে এসেছিলাম খুব সকাল সকাল, টাইম দিয়েছিল নটা। আর আমি কোথাও গেলে একদমই লেট করি না, খুব তাড়াতাড়ি একদম সময়ের মধ্যেই সব জায়গায় চলে যায়, যে কোনো জায়গায় ক্লাসে হোক বা এরকম কোনো জায়গায়। তারপর চলে এসেছিলাম বর্গিডাঙ্গাতে, আর এটা ছিল আমাদের ডেস্টিনেশন। আমি সব থেকে প্রথমে এসেছি এখানে, যেহেতু একদম টাইমের মতো চলে আসতে হবে বলে চলে এসেছিলাম। আর এখানে তারপর যখন আমরা এলাম তখন দিদি তারপর দাদার সঙ্গে এসছে। তারপর মানে প্রথম দিদি এলো, আমার আগে তো দিদি পৌঁছে গেল, আমি আগে এলাম, দিদি পৌঁছে গেল। তাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
না না ঠিক আছে, শাড়ি পরে সত্যি দারুণ লাগছে শাড়ি পরে। এটা ইউনিক, মানে আমরা তো সবাই এরকম একই পরে আসবো, তুমি শাড়ি পরে এসো, দারুণ লাগছে। হ্যাঁ আগে একবার করেছিলাম আমরা, অনেক বছর হয়ে গেল, সাত আট বছর।
এখানে আমাদের রান্না বান্না চলছে। আমি যতবারই পিকনিক করেছি কোনো দিনই রান্না করিনি, মানে হয়তো ফ্রেন্ডের সঙ্গে বা এরকম বড়দের সঙ্গে, বড়রাই রান্না করেছে। আর এখানে বাবুর্চি ছিল। আর এখানে আয়ন দেখো, ও একটা ছোটো গাড়ি নিয়ে এসেছে বাড়ি থেকে, আর একটা ডাল ঝুলিয়ে মানে এরকমভাবে টেনে নিয়ে নিয়ে যাচ্ছে। তারপর এখানে মুড়ি খেতে দিয়েছে ওকে, আর ও তো মানে আমার খাওয়া খাওয়াবে না, ওকে আলাদাই দিতে হবে, তার জন্য ওর জন্য আলাদা করে যখনই যায় একটা করে প্লেট বা থালা ও ওর জন্য নিতেই হয়, কারণ ও তো আলাদা খাবে। আর এইখানে এই মেয়েটাকে কে কে চেনো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খুব ফেমাস একটা মেয়ে, ডান্স করতে খুবই পছন্দ করে, আমাদের সঙ্গে মানে পড়তো আর কি, একসঙ্গে গ্র্যাজুয়েশন আমরা কমপ্লিট করেছি, কিন্তু আলাদা আলাদা কলেজে। তো তাই ওকে আমি চিনি, ও হয়তো খুব ভালো চিনে না, তাই গেলাম ওর কাছে একটু পরিচয় দিলাম। আমি তো যাই না এরকম, তো ভাবলাম কি যাই, তোমরা হয়তো কেউ চিনে থাকো, তোমরা চিনোই। ওর নাম হচ্ছে সোনিয়া ফুলমালি। তারপর এখানে দেখতে পাচ্ছ একদমই ফাঁকা ছিল যখন আমরা এসেছিলাম। তারপর এখানে আরেকজনও এসেছে পিকনিক করতে। তারপর এখানে দিদিকে দেখতে পাচ্ছ, দিদিকে সত্যি খুবই মিষ্টি লাগছে। আর এখানে গান মানে চলছে, তার জন্য কিছু কিছু ভয়েস যেগুলো আমি দিতাম ওগুলো ভয়েস দেওয়া যাবে না, তো তোমরা আমারই ভয়েসটা শোনো, যেগুলোতে সং চলছে না সেগুলোতে তোমরা মানে গান ভরে দেবো। তারপর এখানে আমি আবার আইনকে রাখতে বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে আমি আমার স্কুটিটাকে নিয়ে এসেছিলাম। ওই স্কুটি তারপর চালাবো না তা তো একদমই হবে না। তারপর এখানে এক একটা ফ্রেন্ড ছিল, ওরাও একটু এক একটুকু চালাচ্ছিলো। তো সত্যি এটাই তো মজা, তাই না? অনেক ভালো লাগছিলো। তারপর এখানে আমাদেরকে কিছু পকোড়া খেতে দিয়েছিলো, এটা ছিল পাতাকপির পকোড়া, সত্যি খেতে খুবই ভালো ছিল, যে যত পারছে খেতে পারছে, সত্যি আমরা অনেকটাই খেয়েছিলাম। তারপরে তো ভাত খাবার টাইমে তো খুবই অসুবিধা হয়েছিলো আমাদের, এতে মানে পেট ভরে গেছিলো। তারপর এরকম গরম গরম কফি পেলে আর কি চাই। তারপর এখানে আমরা সবাই মিলে পকোড়া আর কফি খেয়ে নিয়েছিলাম, সত্যি খুবই ভালো লাগলো সবার সঙ্গে এরকমভাবে আড্ডা জমিয়ে মজা করলাম। আর আমাদের দিদিকে দেখো তোমরা, ও খুবই এনজয় করছিলো।
খুব ভালো লাগছে লাই। হুম
না সত্যি বলতে ভালো লাগছে না,
সত্যি মজা লাগে, সত্যি তা দারুণ লাগছে।
কফি কফি
দেখি
হয়ে গেল রে।
এখানে আমরা কিছু রিলস করছিলাম। আসলে দিদির এরকম রিলস প্রত্যেক বছরই করে যখনই পিকনিক করে, হয়তো আর বছর আর এবছরই করেছে, কিন্তু আমি অনেকবারই দেখেছি যখনই দিদির মেকআপ ক্লাস হয় তখন এরকমভাবে একটা ভিডিও করে, তো তাই। আর এবার নিয়ে হয়তো দুবার পিকনিক করলো, সত্যি খুবই মজা করলাম আমরা, বলার বাইরে খুবই ভালো। আমি ভাবলাম কি করবো না, তো ভাবলাম কি না একবার করে দেখি, সবাই মিলে একসঙ্গে থাকবো, অনেক মজা হবে সত্যি। আর এটা তো কী গানে মানে ডান্স করছি আমরা, তোমরা গেস করো, আমি হয়তো গানটা আমি দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর এখানে আমরা কিছু গ্রুপ ফটো মানে তুলে নিচ্ছিলাম, দিদির গ্রুপ ফটো লাগবে আর বছর অ্যান্ড বিফোর অ্যান্ড আফটার, আর বছর আর এবছরের। আর এখানে কেক কাটিংও হবে, মানে পুরোপুরি এক বছর হলো, তাই সত্যি খুবই ভালো লাগলো। দিদি এখান থেকে মানে আমাদেরকে দেখাচ্ছিলো কী কী করবো, তো আমরা ওইরকমভাবে পোজ দিচ্ছিলাম।
কাটি সবাই মিলে কাট ধর। Happy new year, happy new year.
Happy picnic day. দিদি এটা সাকনিক না?
না মনা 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 এখানে এখানে এসো এসো এসো।
হয়ে গেছে, খাইয়ে দাও একটু, খাইয়ে দাও।
হ্যাঁ তোমাকে খাবো না, না আমাকে এখন খাবে।
এটা আমার মিনি ক্যামেরাম্যান, খুব ভালো ভিডিও করেছে, thank you.
দিদিরা খুবই ডান্স করলো আমাকে না নিয়ে, তাই বললাম কি আমাকে ছেড়ে তোমরা ডান্স করে নিলে। আসলে আমি আয়নকে আবার আনতে গেছিলাম, কিন্তু ও তো এলো না, আর এইদিকে আমার ডান্সটা মিস হয়ে গেল। তো কোনো ব্যাপার নেই, আমি সত্যি পরে অনেক ডান্স করেছি, আমার আগেও হয়েছে। তো ভাবলাম কি কেন আমাকে না নিয়ে ডান্স তো একদম হবে না, ডান্স একদমই থামা যাচ্ছিলো না, খুবই এনজয় করেছি, খুবই ভালো লাগছিলো। তোমরা দেখতেই পাচ্ছ কি কতটা এনজয় করছি আমরা। আর এই সংগুলো একদমই দেওয়া যাবে না, না হলে একদম কপিরাইট করে দেবে, তোমাদেরকে আমরা শোনাতে পারলাম না। যাই হোক, তোমরা এইরকমভাবে দেখো, অনেক রকম মস্তি মজা, অনেক রকম মানে সব কিছুই আমাদের হলো আজকের দিনটা। আমি যদি না করতাম তো সত্যিই মিস হয়ে যেত। প্রথমে ভাবলাম কি করব, তারপর ভাবলাম কি কেন মনে হলো কি আমি করবো না, তারপর দেখলাম দিদি একটু বললো কি না কেন করবে না, করো।
তো
হাই গাইস, কেমন আছো?
কত দেরিতে আমরা খাচ্ছি বলো তো?
আমরা কত দেরিতে খাচ্ছি বুঝতে পারছো, দেখতে পারছো, এর জন্য আমরা খেতে পারছি না এতক্ষণ ধরে।
রিলস আর ভিডিওর জন্য আর ডান্স নাচানাচির জন্য আমাদের এত দেরি হয়ে গেল। সাড়ে তিনটা পার হয়ে গেছে, এখনো খাইনি। একদম একদম।
এখনো কত দূর যেতে হবে বাড়ি।
বেচারি জঙ্গিপুর কেউ পাইকর, কেউ মানে কি বলবো, নলহাটির বাইরের সবাই, খালি আমি নলহাটির।
অনেকক্ষণ নাচানাচির পর একদম সবের শেষে আমরা খেতে বসে গেছি। আগের আমাদের দু তিনজন মানে দু তিন ব্যাচ বসেও গেছে। আর এখানে ছিল বাসন্তী পোলাও, ছোলা পনিরের একটা মশলা, তারপর কপির তরকারি, মাংস, সব কিছুই ছিল।
এখানে এখানে এ দেখো চিকেন।
তুমি কখন যাবা বাড়ি?
তোমার শেখা হয়ে গেছে?
খাওয়ার পর যাবা না খাওয়ার?
একটু থাকবো।
বৃষ্টিদের ব্যাচটাই নাকি? তোরা একটা ব্যাচে।
তো কেমন লাগলো বলো আজকে আমাদের পিকনিক?
খুব ভালো, খুব ভালো, অনেক এনজয়, অনেক মজা করেছি আমরা।
হ্যাঁ একদম। তো আমাদেরকে খুব ভালো লাগলো।
কেমন লাগলো?
তো বন্ধুরা ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখাবে তোমাদের হবে, আবার হবে।
খুব ভালো লেগেছে। পরের বার করতে চাও? আসছে বছর আবার আসছে বছর আবার হবে। বাই। হতেই হবে।
একদম, টাটা।